শীতকাল মানেই যেমন বিয়ের মরশুম, তেমন কিন্তু মেলারও। তো এখানে মেলা শুরু হয়ে গেছে, এক মাস প্রায় মেলা হবে। আর এই মেলাটা হচ্ছে আমাদের তেহট্টই। তো যাদের যাদের তেহট্টর কাছাকাছি বাড়ি তারা তো সবাই মনে হয় মেলাতে যাওয়া শুরু করে দিয়েছো। তো আমরাও গিয়েছিলাম আজ। আর আজ আমাদেরকে মেলায় নিয়ে গেছিলো আমার বরমশাই। তো মেলায় নিয়ে যাওয়ার পরে আমার বরমশাই বললো কি তাড়াতাড়ি সব কিছু সেরে নাও। তো যাই হোক কোনো রকম একটু মেলাটা ঘুরে আমরা চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে গাড়ি থেকে তো আমার নামতে ইচ্ছা করছিল না, আর বরের সাথে একটু ঝগড়া হয়ে গেছিলো এটা নিয়েই যে যখনই কোথাও নিয়ে যায় তখনই এত তাড়াতাড়ি করে, কি বলবো তোমাদের। তো যাই হোক রাগ টাগ করেও চলে আসতে হলো বাড়িতে, কেননা রাগ দেখিয়েও কিছু করতে পারলাম না। তো মেলাতে গিয়ে সেরকম কিছু কেনারও টাইম পাইনি, বরের এত তাড়াতাড়ি কি বলবো তোমাদের। তো যাই হোক এখানে আমি কিনে এনেছি বাবুর জন্য একটা বেলুন আর এই যে ক্যান্ডি। তো এটা তো তোমরা সবাই চেনো, আমি কখনো এটা খাইনি। আর এই যে মদের বোতল দেখে তোমরা কিন্তু ভেবো না আমি মদ খাই, আর এটাকে কেউ খারাপভাবেও নিও না। এটা আমার একটা দেওরের হাতে ছিল আর ও আমাকে দেখাচ্ছিল। আর এই দেখো আমার বাবু খেলা করছে। আর চলো তাহলে টাটা।